আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম, অনেক মজাদার পাটিসাপটা। শীতের শুরুতে আরও অনেক পাটিসাপটা করে খাওয়া হয়েছে, কিন্তু পাটিসাপটার রেসিপিটা দেওয়া হয়নি আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে মনে হলো যে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক মজাদার হয়েছিল এই পাটিসাপটাটা। পাটিসাপটা পিঠা বানানোর জন্য পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আর আমার সঙ্গেই থাকবেন। আর যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর এই যে দেখুন, আমি পাটিসাপটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ শুকনা চালের গুঁড়ি দিলাম, আর 1 কাপ শুকনা চালের গুঁড়ির সঙ্গে আমি এখানে হাফ কাপ, একই কাপে হাফ কাপ দিয়ে দিলাম আটা। আপনারা ময়দা বা আটা যেটা দিবেন দিবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে শুকনা চালের গুঁড়ি, আটা ও লবণ আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি কিছু খেজুরের ছোলা গুড় দিয়ে দিলাম, এটাকে লালি গুড় বা ছোলা গুড় বলে। আর দিয়ে দিলাম এখানে আমি দুধ, এখানে পাউডার দুধ আমি পানির সঙ্গে মিক্স করে নিয়েছিলাম, নিয়ে এটাই আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি এরকম করতে করতে অনেক মানে মানে থকথকে একটা বেটার করে নিলাম। বেটারটা ঠিক এরকম হবে, একদম ঘনও হবে না আর একদম শক্ত মানে বেশি টাইট ডো হবে না, ঠিক এরকম একটা বেটার হবে। আপনারা দেখে বুঝে নেবেন। এখানে আমি খেজুরের গুড় দেওয়ার কারণে কালারটা এরকম আসছে। মিষ্টিটা পাটিসাপটার পুরের এখানে মিষ্টিটা যেন বেশি দিতে যাবেন না বেটারের মধ্যে, তাহলে কিন্তু লেগে লেগে যাবে। আর এখানে আমি পুর ভিতরে বানানোর জন্য এখানে দুধ আর নারকেল দিয়ে দিয়েছি, দুধ নারকেল ও চিনি দিয়েছি। ভিতরের পুরটা আমি চিনি দিয়ে করব, আর বাহিরের ডোটার মধ্যে আমি খেজুরের ছোলা গুড় দিয়েছি। এই যে দেখুন, নারিকেল দুধ ও চিনিটা দিয়ে একটু ঘন হয়ে আসতে আমি এখানে দিয়ে দিলাম। আর 2 চামচের মতন শুকনা চালের গুঁড়ি দিয়েছি, দিয়ে একদম টাইট একটা ঘন একটা ডো করে নেব, যেটা একদম পাটিসাপটার পুর হিসেবে পারফেক্ট হবে। এখানে আমি একটা ছড়ান্না কড়াই নিয়ে নিয়েছি। ছড়ান্না কড়াইতে প্রথমত একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, পিঠাগুলো যেন সুন্দরভাবে উঠে আসে, যেন লেগে যেন না থাকে। এই যে দেখুন, বেটারটা দেওয়ার আগে একটু এভাবে ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি এই চামচটা দিয়ে সুন্দর করে আর একটু বেটারটা মিক্স করে আমি এখানে 2 চামচের মতন দিয়ে দিচ্ছি। 2 চামচের কম হবে, একটু 1.5 চামচের মতন দিয়ে দিলাম প্রথম পিঠাটা। এই যে দেখুন, এভাবে আমি ঘুরিয়ে দিব। একদম মানে সিম্পল ইজি একটা রেসিপি, কিন্তু অনেক মজাদার, অনেক টেস্টি স্বাদে।
আমি একটু চামিচ দিয়ে একটু সমান করে দেওয়ার চেষ্টা করতেছি। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, বেশি না, প্রায় 25-30 সেকেন্ডের মতন ঢেকে রাখলে এটা বাস হয়ে যাবে। আর পাটিসাপটা পিঠাটা একদম কম হিটে বানানো লাগবে, এটা বেশি হিট বাড়ে দিলে একদম পুড়ে যাবে আর এটা কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন ঢাকনাটা মানে খুলে আমি এখানে পাটিসাপটার মাঝখানে যে মানে ক্ষীরটা বানাইছিলাম নারিকেলের যে পুরটা, এই পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি সুন্দরভাবে উঠিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটা আমার মানে কড়াইটা বেশ ভালো গরম হয়েছিল না দেখে একটু একটু লাগে যাচ্ছে। আর আমি আস্তে আস্তে গরম করে গরম করে আমি এভাবে উঠাই নিব। আর বেটারের ভিতরে আমার মিষ্টিটা একটু বেশি হয়েছিল, মিষ্টিটা যদি আপনারা একটু না কম দেওয়ার চেষ্টা করবেন, মিষ্টিটা বেশি হয়ে গেলে দেখবেন তাওয়ার মধ্যে লেগে যাবে। আর আপনাদের কাছে নন স্টিকের কড়া বা ফ্রাই প্যান যদি থাকে এটার মধ্যে করে নেবেন, তাহলে দেখবেন বেশ সুন্দরভাবে উঠে আসবে। আমার উঠতেছে কিন্তু একটু সমস্যা হইতেছে, কিন্তু দেখুন একদম অনেক সুন্দরভাবে আমি একটা পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। এই যে মশলা দিলে এভাবে আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখুন বেটারটা দেওয়ার আগে আবার এভাবে গুলিয়ে নিতে হবে, কারণ উপর থেকে দিলে নিচে একদম শুকনোটা পড়ে যাবে, উপর থেকে পানি পানিটা উঠে আসবে। যতবার বেটারটা দিবেন ততবার একটু গুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার পাটিসাপটা পিঠাটা এখনও অবধি যারা দেখতেছেন তারা প্লিজ একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়লে আমার অনেক উৎসাহিত হয় ভিডিও বানানোর জন্য। আর প্লিজ আপনারা একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। অনেকে ভিডিও দেখেন আপু ভাইয়ারা, আপনারা ভিডিও দেখে একটা লাইক করেন না, আপনাদের বলতেছি প্লিজ একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে দিলে তো অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন আমি আর একটা পিঠা একইভাবে উঠিয়ে নিচ্ছি। আপনারা তো হয়তো পাটিসাপটা পিঠা অনেকেই বানাইতে পারেন। আমার পিঠাটা বানানো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টে বলে যাবেন। এই যে আমি আবার আর একটা পিঠা দিয়ে দিচ্ছি। আর পিঠার বেটারটা অনেক একটু স্মুথ হতে হবে, সুন্দর হতে হবে। শুকনা চালের গুঁড়ি দিয়েও অত সমস্যা হয় না। আমি একদম একটা শুকনা চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছি। অনেকে বলেন শুকনা চালের গুঁড়ি দিয়ে পিঠা হতে চায় না, উপর থেকে ড্রাই হয়ে যায়। কিন্তু বেটারটা একটু বেশি করে হাতে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, হ্যান্ড which দিয়ে করার চেষ্টা করবেন না। শুকনা চালের গুঁড়িতে কোনো পিঠা বানাইতে গেলে এটা হাতে একটু সময় ধরে বেশি সুন্দর করে মাখিয়ে নিতে হয়, তাহলে অনেক সুন্দরভাবে হয়ে যায়। এটা একদম নরম ও অনেক মজাদার হয়েছিল এই পিঠাটি।
এই যে দেখুন কতটা নরম, একদম একদম সফট একটা পাটিসাপটা পিঠা, দেখেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আবারও বলতেছি প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আর আপনারা নতুন যদি হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। এই যে দেখুন পাটিসাপটা পিঠা দেখতে যতটা সুন্দর, আসলে এটা খেতেও অনেকটা মজাদার। একদম ঝটপট আপনারা বিকেলের নাস্তায় বা কোনো মেহমান আসলে ঝটপট বানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।